শুয়ে পড়ো। এই জায়গা থেকে বাসায় যেতে মন চাচ্ছে না। তাহলে চলো সিংড়ার ওই থেকে ঘুরে আসি। এই রাস্তা ভালো আছে। তাহলে চশমা লাগায়নি কেন? সকালে Natural বাতাস তো গায়ে লাগাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে রাতে হলো আপনার এদিকে আসছিলাম, তখন এত পরিমাণে ধুলা, এই সকালবেলা অন্তত এই ধুলাটা নাই। সেই লাগতেছে এই ফাঁকা রাস্তায় বাইক চালায়, ক্যামেরা অফ করতে মন চাচ্ছে না, যে সুন্দর ভিউ। হাইওয়েটা দেখেন কি করছে সেই। মানে কি আর্মি চেক করতেছে নাকি?
ভাই পুলিশ দাঁড়ায় চেক দিচ্ছে।
হ্যাঁ, আমরা চলে যাই আর না যাই। বাইকে পেপার নিয়ে আসি নাই তো, ওখানে আর্মি ধরতেছে বাবা, যাওয়ারই দরকার নাই। বেশি দূর অবশ্য যাইতামও না, এই যে ফাঁকা রাস্তা দেখে একটু টান দিলাম। আমরা এই যে সামনে যাই দাঁড়াবো। এই রাস্তা যখন সিঙ্গেল লেন ছিল না, তখন এই জায়গায় পানি আরো বেশি আসতো। এই যে এসব করার কারণে পানি আর আসতেছে না, কম আসতেছে এখন। বলে কি শাপলা ফুল নাকি গো?
পরিবেশটা
পানির বোতল কই? স্পিড স্পিড,
টানে টানে
ভাইরাও ঘুরে আসতেছে।
তিনজন আবার
ওই সামনে আর্মি ধরতেছে, দেখ চলে আসলে তো খবর আছে। তো এখানে একটু বসে তারপর বাসার দিকে চলে যাব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। বাইক রিলেটেড কোনো ভিডিও দেখতে চাইলে আমার পেজটা ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।